আজকের রেসিপি কাতলা মাছের ঝোল। এই কাতলা মাছের ঝোল রেসিপি পুরো ভিডিও দেখবে, পুরো টিপস আছে এর ভিডিওর মধ্যে, তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখবে আর খুব সহজেই শিখে নিতে পারবে কিভাবে অনেক সুস্বাদু হয় কাতলা মাছের ঝোল। এই কাতলা মাছের ঝোল বানানো কিন্তু খুব সহজ। নমস্কার, আমি কল্পনা, কল্পনা মণ্ডল রান্নার রেসিপিতে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের রেসিপি শুরু করব। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবে, অনেক কিছুই শিখতে পারবে। তাহলে চলো কিভাবে করছি দেখে নেওয়া যাক। প্রথমে পাঁচশো গ্রাম কাতলা মাছ নিয়েছি। মাছের মধ্যে দিয়ে দিব লবণ, সামান্য অল্প জল দিয়ে মাছগুলোকে এইভাবে ধুয়ে নেব। মাছের মধ্যে যে একটা পিচ্ছিল ভাব থাকে, সেই পিচ্ছিল ভাবটা কিন্তু এইভাবে চলে যায়। এইভাবে যদি মাছগুলো ধুয়ে নাও, মাছের স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। অন্য মাছের ক্ষেত্রেও তোমরা এটা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এই টিপসটা অবশ্যই তোমরা করে দেখবে, একবার হলেও করে দেখবে, মাছের স্বাদ কিন্তু অনেকটাই ভালো হবে। মাছের মধ্যে যে একটা গন্ধ থাকে সেটাও কিন্তু চলে যাবে আর মাছগুলো খেতে ভালো লাগবে। এইভাবে মাছগুলো আমি ধুয়ে নিব, খুব ভালো করে ধুয়ে নিচ্ছি বন্ধুরা। এর জন্যই তোমাদের দেখালাম, অনেকের কিন্তু এই টিপসটা জানা নেই, তাই তোমাদের সাথে এই টিপসটা আজকে শেয়ার করে ভিডিওটা শুরু করলাম, আমি যেভাবে করে থাকি। এবার মাছ ধোয়া হয়ে গিয়েছে, হলুদ লবণ মাখিয়ে রেখে দিব। মাছ রান্না করার দশ থেকে পনেরো মিনিট আগে অবশ্যই মাছটাকে হলুদ লবণ মাখিয়ে রাখবে, এটাও একটা টিপস, তাহলে কিন্তু তেল অনেকটাই কম লাগবে। এইভাবে মেখে রেখে দিলে মাছ অনেক সময় ফুটে আসে, সেই ফুটার চান্সটা কিন্তু অনেকটাই কমে যায়। এবার মাছ মেখে রেখে দিলাম। অন্য পাশে আলু নিয়ে নিয়েছি, এটা আমি রান্না করব লাল আলু দিয়ে। এই লাল আলুগুলো এবার ধুয়ে পরিষ্কার করে নিব। এবার ছোলা হয়ে গেছে, ধুয়ে পরিষ্কার করে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। অন্য পাশে মশলা করে নিচ্ছি। বন্ধুরা, এর এখানে আমি আরেকটা টিপস বলছি, জিরা বাটতে কিন্তু অনেক সময় কষ্ট হয় শুধু জিরা বাটলে। যদি আদার সাথে জিরা বেটে নাও তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি বাটা যাবে। এই টিপসটা তোমরা অবশ্যই ফলো করতে পারো। তো তোমাদেরকে বললাম, তোমরা অবশ্যই এভাবে বেটে দেখবে, খুব সহজেই বাটা যাবে। মশলা করে নিচ্ছি। পাটায় বেটে রান্না করলে স্বাদ কিন্তু অনেকটাই ভালো হয়। এখন আমরা অনেকেই কিন্তু মিক্সিতেই করে থাকি, কিন্তু হঠাৎ বিটাতে কিন্তু যদি পাটায় বেটে রান্না করে খাও স্বাদ কিন্তু অনেকটা ভালো হয়। তো আজকে আমি পাটায় বেটে রান্না করব মাছের ঝোল। মশলা করা হয়ে গিয়েছে, এবার মশলাটা তুলে নিচ্ছি। আদা জিরা বাটা হয়ে গেল, এবার উঠিয়ে নিব। বন্ধুরা, তোমরা অবশ্যই এটা মিক্সিতেও করে নিতে পারবে, তারপরেও বলছি পাটায় বাটলে স্বাদটা ভালো হয়। এবার নিয়ে নিয়েছি কয়েকটা লঙ্কা। লঙ্কার পরিমাণটা তোমরা তোমাদের আন্দাজ মতো দিবে। লঙ্কাটাও এইভাবে বেটে নিব। তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কল্পনা মণ্ডল রান্নার রেসিপিতে সবসময় কিন্তু বাঙালি রান্নাবান্না পেয়ে যাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, বেল আইকনে প্রেস করে রাখো, তাহলে কিন্তু নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে তোমার কাছে। মশলা বাটা হয়ে গিয়েছে। এবার আমি আরও একটা মশলা তৈরি করে নিব, যেটা হচ্ছে জিরে আর তেজপাতা। জিরে আর তেজপাতা যদি এইভাবে ভেজে রাখো তাহলে কিন্তু মাছের স্বাদ, মাছের ঝোলের স্বাদ আরও বেশি ভালো হবে। এইভাবে ভেজে আমি রেখে দিব, কখন দিব সেটা কিন্তু অবশ্যই ভিডিও দেখতে হবে। এবার ভাজা খুব ভালো করে ভেজে নিব যাতে পুড়ে না যায়, সেই দিকে খেয়াল রেখে ভেজে পাটার মধ্যে নামিয়ে নিলাম। এবার ওই কড়াইটার মধ্যেই দিয়ে দিলাম তেল। তেলটা ভালো করে গরম করে নিব। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। আরেকটা কথা বন্ধুরা, মাছের ঝোল যখন রান্না করবে তখন কিন্তু মাছ খুব একটা কড়া করে ভাজবে না, তাহলে মাছের ঝোলের মধ্যে যে মাছগুলো থাকে সেটা কিন্তু খেতে অতটা ভালো লাগে না। মিডিয়াম করে মাছের ঝোলের মাছ ভাজবে তাহলে কিন্তু খেতে ভালো লাগে। আর মাছ ভাজা যদি খাও তাহলে কড়া করে ভেজে নিতে পারো। মাছের ঝোলে যখন দিবে তখন মাছগুলো খুব একটা কড়া করে কিন্তু ভাজবে না, সেই হিসাবে আমি মাছগুলো এবার ভেজে নেব। সত্যি বন্ধু কথা দিচ্ছি, এইভাবে যদি তোমরা টিপসগুলো ফলো করে রান্না করো, একবার যদি রান্না করে খাও তাহলেই বুঝতে পারবে কেমন লাগলো তোমাদের মাছের ঝোল। অবশ্যই কমেন্ট করে বলবে দিদি সত্যি তোমার টিপসগুলো কাজে আসেনি। আর যদি তোমরা সত্যি উপকার পাও অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। এবার মাছগুলো দেখো উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু আমি ভালো করে ভেজে নিলাম, খুব একটা কিন্তু কড়া করিনি। এবার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, দেখো অনেকটাই হয়ে গিয়েছে। এবার মাছগুলো তুলে নিতে হবে। মাছগুলো তুলে নিচ্ছি। এবার মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিব প্রথমে সামান্য অল্প জিরে আর মশলাটা যে বেটেছি সেই মশলা। বন্ধুরা আরও একটা কথা বলছি, ও এখানে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো এক টেবিল স্পুন, দিয়ে দিলাম এক টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো শুধু কালারের জন্য। এবার মশলাটা নেড়ে নিচ্ছি যাতে পুড়ে না যায়। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে আমি লো করে রেখেছি যাতে মশলাটা পুড়ে না যায়। এখানে আমি জল কিন্তু দিব না, এই তেল দিয়েই কিন্তু মশলাটাকে ভাজবো। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দিয়ে এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা শুধু জিরে দিয়ে যদি রান্না করো তরকারি কিন্তু খারাপ হওয়ার সম্ভাবনাটা অনেকটাই কম থাকে। যদি তুমি এই মাছের ঝোলটায় পেঁয়াজ দিয়ে করো তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি এই গরমের দিনে নষ্ট হয়ে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো তার জন্যই আমি জিরে দিয়ে করেছি। এবার মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, দিয়ে দিলাম আলু। আলু যে কেটে রেখেছিলাম এবার আলুগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে আমি লো করে রেখেছি, যেহেতু আমি আলুগুলো না ভেজে রান্না করছি এর জন্য মশলার সাথে একবারে আস্তে আস্তে করে কষিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার মশলাগুলো দিয়ে আলুগুলোকে বেশ ভালো করে কষাতে হবে। নেড়ে চেড়ে নিচ্ছি, তারপর কিন্তু ঢেকে দিব।
ঢেকে দেওয়ার আগে দিয়ে দিলাম একটা টমেটো। এই টমেটোটা দেওয়ার কারণ হচ্ছে মশলাটা পুড়ে যাবে না আর খুব সহজেই কিন্তু আলুর সাথে সেদ্ধ হয়ে যাবে, কালারও আসবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। এর জন্য আমি এখন দিয়ে দিলাম টমেটো। এবার ঢেকে দিব। বন্ধুরা, আমি এই মাছের ঝোলে গরম জল ব্যবহার করব। অন্য পাশে আমি দেখো একটা পাতিলের মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি। এখানে পাঁচ মিনিটের মতো আমি গ্যাসের ফ্লেমটা লো করে ঢেকে রেখেছিলাম যাতে আলুগুলো মশলার সাথে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই রান্নাটা তুমি কিন্তু আলুটা আলাদাভাবে ভেজেও রান্না করতে পারবে, কিন্তু আমি আজকে না ভেজে তারপর কিন্তু মশলার সাথে একসাথে আলুগুলো কষিয়ে নিলাম। তো দেখো আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব, তারপর আমি এর মধ্যে দিব গরম জল। তোমরা অবশ্যই গরম জলটা ব্যবহার করবে। যে কোনো রান্নাতেই যখন ঝোলের ঝোল রকমের রান্না হবে, গরম জল যদি দাও এখানে কিন্তু সব তরকারির স্বাদটা অনেকটাই ভালো হবে। একটা পাইনসে ভাব হয়, সেই ভাবটা কিন্তু মাছের ঝোলে হবে না বা মাংসতে যেই রান্নাতেই বলো, অবশ্যই গরম জল দিয়ে রান্না করবে, তাহলে তরকারির স্বাদ ভালো হবে। এবার মশলাটা কিন্তু খুব ভালোভাবে আলুর সাথে কষানো হয়ে গিয়েছে। দিয়ে দিলাম আমি ঝোল। এই রান্নাটা আমি খুব ঝোল করব, পাতলা ঝোল। এই গরমে কিন্তু এরকম পাতলা মাছের ঝোলগুলো খেতে ভালো লাগে, এর জন্য আজকে পাতলা মাছের ঝোল করছি। এবার ঢেকে দিলাম আবারও। অন্য পাশে আমি তেজপাতা আর জিরা ভেজে রেখেছি, সেটা এখন বেটে নিব। তেজপাতাটা একটু গুঁড়ো করে নিচ্ছি হাত দিয়ে, তাহলে বাটতে সুবিধা হবে। জল দিয়ে এবার মশলাটা বেটে নিব। বন্ধুরা, জিরা দিয়ে রান্না করার কারণই হচ্ছে, আমি আবারও বলছি, জিরা দিয়ে রান্না করলে কিন্তু তরকারি খুব তাড়াতাড়ি সে মানে খারাপ হয়ে যায় না, তাই জিরা দিয়ে রান্না করে দেখবে আর খেতেও কিন্তু ভালো লাগে। মশলাটাকে আমি খুব ভালো করে বেটে নিব। পেঁয়াজ দিয়ে রান্না করলেও ভালো হয়, কিন্তু পেঁয়াজের তরকারিগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এই গরমের সময় কিন্তু সবার বাড়িতে কিন্তু ফ্রিজ থাকে না, তো জিরা দিয়ে রান্না করলে তরকারির স্বাদ এবং রাখার সুবিধের জন্য জিরা দিয়ে অবশ্যই একবার রান্না করে দেখতে পারো। দেখো মশলাটা কিন্তু খুব সুন্দর করে আমি বেটে নিয়েছি। এবার মশলাটাকে তুলে নিব। একটা প্লেটের মধ্যে মশলাটা তুলে নিচ্ছি। এবার ঢাকাটা উঠিয়ে দেখব মাছের ঝোলটা কতটা হয়েছে। মাছ ঢাকাটা উঠিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিব মাছগুলো। মাছগুলো কিন্তু আমি তিন থেকে চার মিনিট আগে দিব, কেননা মাছগুলো ঝোলের সাথে যত ভালোভাবে সেদ্ধ হবে ততটাই কিন্তু ঝোলটা স্বাদ হবে খেতে। অবশ্যই তোমরা এভাবে রান্না করে দেখবে। আমি তিন মিনিট আগে কিন্তু মাছগুলো দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে সেদ্ধ করব।
দেখো ঝোলটার সাথে মাছগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে আর ঝোলটাও কিন্তু অনেকটা শুকিয়েছে। এবার জিরা আর তেজপাতা যে বেটে রেখেছি এবার দিয়ে দিব। মাঝখানে দিব যাতে মশলাটাকে আমি হাতা দিয়ে সব দিকে মিলিয়ে দিতে পারি, এক জায়গায় দলা ধরে না থাকে। সাবধানে নাড়বো যাতে মাছগুলো ভেঙে না যায়, সেই দিকেও খেয়াল রাখবো। হাতা দিয়ে করে দিচ্ছি, তাতে সব মশলাগুলো সব জায়গায় মিশবে। এইভাবে নেড়ে দিলাম, তাহলে কিন্তু মশলাটা সব জায়গায় দেখো সুন্দরভাবে মিশে গেছে। এইভাবে যদি মাছের ঝোল রান্না করে খাও, সত্যি বলছি খুবই ভালো হয় আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই এইভাবে একবার রান্না করবে আর খেয়ে আমাকে কমেন্টে বলো কেমন হয়েছে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। পুরনো বন্ধুরা যারা আমার পাশে আছো সব সময়, তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি। দেখো মাছের ঝোলের কালার এবং ঝোল দুটোই কিন্তু দেখতেও অনেকটা সুন্দর, খেতেও কিন্তু দারুণ হবে। তো এতক্ষণ দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।